আমরা ত্রাণ নিয়ে আসছি পুরো গ্রামবাসীর জন্য। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে আমরা এমন একটা প্রত্যন্ত অঞ্চল আসছি, এখন প্রচন্ড পরিমাণ মানুষ ত্রাণ নেওয়ার জন্য আসছে। আমরা গাড়িটা একটা গর্তে গাড়িটা গর্তের ভিতরে পড়ে গেছে। সকলের কাছে দোয়া চাই, সকলে একটু চেষ্টা করলে গাড়িটা উঠে যাবে। ত্রাণের গাড়ি, প্রচন্ড পানি, প্রচুর পানি। আমরা ত্রাণ দিয়ে শেষ করে ফেরার পথে এই গ্রামের রাস্তার রাস্তাটা অতিক্রম করার সময় গাড়িটার একটা চাকা ডেবে গেছে। সকলে চেষ্টা করতেছে। এই গ্রামবাসীর সহযোগিতায় ত্রাণের গাড়িটা আমরা উঠানোর চেষ্টা করতেছি। এই সকলে চেষ্টা করতেছে। গাড়িটা একটু পানিতে একটা চাকা ডুবে গেছে। সকলের চেষ্টায় ত্রাণের গাড়ি উদ্ধারের প্রক্রিয়া চলতেছে। সকলে চেষ্টা করে সহযোগিতা।